বর্ধিত জলকর কার স্বার্থে পৌরসভা জবাব চাই, জবাব দাও। জবাব তোমার দিতেই হবে। ইনকলাব জিন্দাবাদ, জবাব চাই, জবাব দাও। পৌর নির্বাচন হচ্ছে না কার স্বার্থে? জবাব চাই, জবাব দাও।
বর্ধিত জলকর ও অন্যান্য পৌরকর প্রত্যাহারের দাবিতে শিলচর পৌরসভার সম্মুখে গণধর্না করল প্রগতিশীল নাগরিক সমন্বয় মঞ্চ। সোমবার প্রগতিশীল নাগরিক সমন্বয় মঞ্চের পক্ষ থেকে বর্ধিত জলকর ও অন্যান্য পৌরকর প্রত্যাহারের দাবিতে শিলচর পৌরসভার সম্মুখে গণধর্না প্রদর্শন করা হয়। বক্তব্য রাখতে গিয়ে বক্তারা বলেন, শিলচর শহরের বেহাল নাগরিক পরিষেবা নিয়ে লাগাতার লড়াই চালিয়ে যাচ্ছে সংস্থার কর্মকর্তারা, কিন্তু এরপরও সরকার ও প্রশাসনের কোনো হেলদোল নেই। পৌরসভা একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, যেখানে নির্বাচিত বোর্ড ছাড়া কেউ কোনোভাবেই কর বৃদ্ধি করতে পারেন না। কিন্তু সেক্ষেত্রে সম্পূর্ণ বেআইনি ও অন্যায়ভাবে শিলচর পৌরসভার জলকর বৃদ্ধি করার পাশাপাশি ল্যান্ড ট্যাক্স ও ট্রেড লাইসেন্স সহ অন্যান্য ক্ষেত্রে কর বৃদ্ধি করে শহর জুড়ে যে অরাজকতার সৃষ্টি করেছে তা জানান। শহরের বেহাল নাগরিক পরিষেবা সহ পৌরকর বৃদ্ধির বিষয়টি নিয়ে মঞ্চ আলাপ আলোচনার মাধ্যমে পৌরসভার কর্তৃপক্ষ সহ স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলেও বিষয়টি নিয়ে সরকারি আধিকারিকদের পক্ষ থেকে ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করা হয়নি। এমনকি সরকারের তরফেও নেই কোনো হেলদোল। এর পরিপ্রেক্ষিতে জনমানসে ক্ষোভ তীব্র আকার ধারণ করেছে। মঞ্চের তরফে ডাকা গণধর্নায় এগিয়ে এসেছেন বিভিন্ন দল সংগঠনের লোকেরা, সাড়া দিয়েছে শহরের ব্যবসায়ী মহলও। কাদের দায়ে মানুষ শহরের বেহাল দশায় দুর্ভোগ পোহাচ্ছেন? কেন সাধারণ মানুষকে দুর্গন্ধযুক্ত জল খাওয়ানো হচ্ছে? এসব বিভিন্ন প্রশ্ন তুলে ধরে এর সত্যতা প্রকাশ্যে আনতে উচ্চ পর্যায়ের তদন্ত দাবি করেছেন মঞ্চের কর্মকর্তারা। শহরের বেহাল অবস্থায় থাকা সড়কের সংস্কার, জল নিষ্কাশনের ব্যবস্থা গ্রহণ করা, বন্যায় স্থায়ী সমাধান সহ অন্যান্য দাবি নিয়ে এদিন সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন এবং তাদের দাবি নিয়ে শিলচর পৌরসভার আধিকারিকের কাছে একটি স্মারকপত্র প্রদান করেন। তারা আরও বলেন, তাদের দাবিগুলি যদি না মানা হয় তাহলে আগামী দিন তাদের আন্দোলন অব্যাহত থাকবে। Bureau report, B S M news, Silchar.
Silchar পৌৰসভাৰ শিলচৰ পৌৰসভাৰ মজিয়াৰ সন্মুখত আহি এটা আন্দোলন কাৰ্যসূচী লৈছিলে আৰু তেওঁলোকে অসম চৰকাৰৰ মাননীয় মন্ত্ৰী অশোক সিংহল ডাঙৰীয়াৰ বাবে এখন পিটিশ্যন আমাৰ হাতত জমা দিছে আৰু এই পিটিশ্যনখন আৰু তেওঁলোকৰ দাবীসমূহৰ ওপৰত যিখিনি বিচাৰ বিবেচনা আছে, পৌৰসভাৰ পৌৰসভাৰ এখতিয়াৰৰ ভিতৰৰ বিষয়খিনি পৌৰসভাই বিচাৰ বিবেচনা কৰিব আৰু বাকী বিষয়বোৰো যিসমূহ বিষয় তেওঁলোকৰ সংশ্লিষ্ট কৰ্তৃপক্ষক জনোৱা যাব আৰু অতি শীঘ্ৰেই এই যিখিনি আবেদন তেওঁলোকৰ এই গোটেই আবেদন আৰু আপত্তি ওজৰ আপত্তিখিনি সংশ্লিষ্ট বিভাগলৈ আগবঢ়াই দিয়া যাব। ধন্যবাদ।
বরাক উপত্যকার মানুষ এবং শিলচর শহরের মানুষ বিগত পাঁচ বছর ধরে যেভাবে দুর্ভোগ পোহাচ্ছে, আজকে শুধু পুরসভার ক্ষেত্রেই নয়, পিডাব্লিউডি ক্ষেত্রে বলুন, পিএইচইর ক্ষেত্রে বলুন, প্রত্যেক ক্ষেত্রেই আজকে বিগত কুড়ি দিন আগে আমাদের জেলা আয়ুক্তর কাছে একটা মেমোরেন্ডাম দেওয়া হয়েছে এই বিষয় নিয়ে। তারপর শিলচর পুরসভার কর্তৃপক্ষ যারা রয়েছেন, এক্সিকিউটিভ অফিসার, তার কাছেও দেওয়া হয়েছে, কিন্তু আজ অবধি তার কোনো ইতিবাচক পদক্ষেপ আমরা দেখতে পাইনি। তাই বাধ্য হয়ে শিলচর শহরের নাগরিকবৃন্দ আজকে এই গণধর্নার আয়োজন করেছে এবং সেই গণধর্নায় বিভিন্ন দাবি দাবা, আজকে জল কর থেকে ধরে আমাদের যে লাইসেন্স ফিজ বা বিল্ডিং ফিজ যেগুলো রয়েছে, যেগুলো বর্ধিত করা হয়েছে, যাতে শিলচর শহরের নাগরিক কোনোভাবে সেই করগুলো না দিক, কারণ আমরা সেই পরিষেবাটুকুই পাচ্ছি না, কিন্তু কর এদিকে বেড়ে যাচ্ছে। আমরা ট্যাক্সের ক্ষেত্রে প্রত্যেক ক্ষেত্রেই দেখছি। আজকে যদি ইন্ডিয়ান বাজেট নিয়েও বলি, সেখানটায় আমরা দেখতে পেয়েছি। এবং সেই ক্ষেত্রে বর্তমান যে সরকার রয়েছে, কেন্দ্রে রয়েছে, রাজ্যে রয়েছে, আমাদের এই শহরেও রয়েছে, সেই রাজ্য সরকার কিভাবে পলিটিক্যালি একজন এক্সিকিউটিভ অফিসারকে প্রোটেকশন দিচ্ছে, যে জলকর বাড়ানো হয়েছে বা বিভিন্ন ফর্মের দাম বাড়ানো হয়েছে, উনি বলছেন, বর্তমান যিনি আমাদের এমপি রয়েছেন উনি বলছেন যে না, সব ঠিকই আছে, আপনারা দশ টাকার যদি বোতলে জল কিনতে কিনে খেতে পারেন, তাহলে তিনশো টাকা বর্ধিত ফিসটা কেন দিতে পারবে না এই শহরের মানুষ? কিন্তু আমরা একশো বছরের পুরনো এই পুরসভা আজকের দিন অবধি বিশুদ্ধ পানীয় জল দিতে পারছে না। রাস্তাঘাট তো দূরের কথা, আপনারা সবাই জানেন যে শিলচর এলাকার রাস্তাঘাটের কি অবস্থা। আমাদের এখানে একটু বৃষ্টি হলে কি হয় পুরো শহর এলাকায়, সেটা আমরা সবাই জানি। তো এ বিষয়গুলো নিয়েই আজকে আমাদের এই ধর্ণা, এবং সেই ধর্ণাতে আমি ধন্যবাদ জানাই শিলচর শহরের পুরো নাগরিকদের যারা এখানে এসছেন, এবং আগামীতে আরও বড়োভাবে সেই ধর্ণা আয়োজন হবে এই বিশ্বাসটুকু আমি রাখি।
আজকে প্রগতিশীল নাগরিক সমন্বয় মঞ্চের পক্ষ থেকে পূর্ব নির্ধারিত সূচি হিসাবে আজকে আমরা দু ঘন্টার ধর্ণা কার্যসূচি আমরা মিউনিসিপ্যালিটি অফিসের সম্মুখে আয়োজন করেছি। আমরা একটা বার্তা দিতে চাই মিউনিসিপ্যালিটিকে ও আসাম সরকারকে, যেভাবে এখানে এক্সিকিউটিভ অফিসার বসিয়ে দিসপুরে রিমোট কন্ট্রোলে আমাদের শিলচরবাসীর উপরে বুলডোজার চালানো হচ্ছে, একশো পঁচিশ টাকা জল ট্যাক্সকে বাড়িয়ে তিনশো টাকা করা হয়েছে, ট্রেড লাইসেন্স তিন গুণ বাড়ানো হয়েছে, প্রত্যেক ফর্মের দাম বাড়ানো হয়েছে এবং দেখানো হয়েছে যে শিলচরবাসীর কোনো সম্মান নেই। আজকে আমরা সম্মানের জন্য লড়াই করছি। আমরা মনে করি শিলচর মিউনিসিপ্যালিটিকে, অথরিটিকে আসাম সরকার সুইস ব্যাংক হিসাবে ব্যবহার করছে। এটা আজকে আসাম সরকারের সুইস ব্যাংক হয়ে দাঁড়িয়েছে। এই বিল্ডিংয়ের নাম পরিবর্তন করে সুইস ব্যাংক করে দিলে আমরা কোনো আশ্চর্য হব না, কারণ দিসপুর থেকে টার্গেট দেওয়া হচ্ছে এবং এই মিউনিসিপ্যালিটি অথরিটি বসে টার্গেট দিয়ে দিয়ে আমাদের উপর থেকে বুলডোজার চালিয়ে ট্যাক্স আদায় করছে। আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি। শিলচরবাসী হিসাবে বিভিন্ন ব্যক্তিরা, নাগরিকরা, বিভিন্ন সংগঠন, শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান সবাই আমরা সম্মিলিত হয়েছি। আমরা আজকে একটা ওনাদেরকে হুঁশিয়ারি দিচ্ছি, আমাদের দাবিগুলো যদি অতি সত্বর মানা না হয়, প্রত্যেক অর্ডার যদি রিভিউ করা না হয়, উঠিয়ে নেওয়া না হয়, আগামীতে এই মঞ্চের মাধ্যমে আমরা বড় আন্দোলন করব। আজকে শান্তিপ্রিয় আন্দোলন যদি আগামী দিনে ভয়াবহ রূপ নেয়, এটা দায়ী থাকবে মিউনিসিপ্যালিটি কর্তৃপক্ষ এবং আসাম সরকার।
বর্ধিত জলকর কার স্বার্থে পৌরসভা জবাব চাই, জবাব দাও। জবাব তোমার দিতেই হবে। ইনকলাব জিন্দাবাদ। পৌর নির্বাচন করতে হবে। নির্বাচন হচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও। পৌর নির্বাচন হচ্ছে না কার স্বার্থে? জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। দুবেলা এক ঘন্টা করে বিশুদ্ধ হবে, দুবেলা এক ঘন্টা করে বিশুদ্ধ করার ব্যবস্থা করতে হবে।
আমাদের মধ্যে অনেক সাংস্কৃতিক সামাজিক ব্যক্তিত্ব এখানে সমবেত হয়েছেন। আমি তাদের মধ্য থেকে বিভিন্ন সাংস্কৃতিক আন্দোলনের এবং একজন একজন অগ্রণী নেতা, তাকে আমরা শিলচর পৌরসভায় অতীতে পেয়ে তমালকান্তি বণিককে কয়েকটি কথা এখানে তুলে ধরার জন্য অনুরোধ করছি। এখানে।